একটা গাড়ির পিছনে এই লেখাগুলা দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম। এত সুন্দর চমৎকার লেখাগুলা, যেইগুলা কোরআন এবং হাদিসের ভিতরে আছে, এই লেখাগুলা কোরআন এবং হাদিসের ভিতরে আছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর বাণীগুলা। মানে এই গাড়িটার পিছনে চাওয়ার পরেই আমার আখেরাতের কথা স্মরণ হয়ে গেছে। এই গাড়িটার পিছনে চাওয়ার পরে দুনিয়ার প্রতি একটি মায়া, মোহাব্বত, ভালোবাসাটা তুচ্ছ হয়ে গেছে। মানে কথাগুলো এতটাই সুন্দর। আপনি কি জানেন কি লেখাগুলো ছিল? গাড়িটার পিছনে এত সুন্দর করে তিন লাইনে লেখা ছিল। এক নাম্বার হচ্ছে লেখা আছে, ক্ষমতার দর মৃত্যু পর্যন্ত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আচ্ছা বলেন তো, কথাটা কি বাস্তব না? ক্ষমতার দর মৃত্যু পর্যন্ত। আপনার যত পাওয়ার, যত ক্ষমতা, এইগুলা দুনিয়াতে আছে, কিন্তু আখিরাতে আর কোনো কাজে লাগবে না। আপনি প্রাইম মিনিস্টার হন, আপনি মন্ত্রী হন, আপনি যত বড় সেলিব্রিটি হন না কেন, এটার ধর আপনার মৃত্যু পর্যন্ত, কিন্তু কবরে যাওয়ার পরে আর কোনো কাজে আসবে না। প্রথম লেখাটা দেখলাম ক্ষমতার দর মৃত্যু পর্যন্ত। দ্বিতীয় লেখাটা দেখলাম পরিবারের মায়া কবর পর্যন্ত। আহা, এই পরিবারের জন্য আপনি এত মায়া, এত মহাব্বত, এত ভালোবাসা। মেয়েটাকে না দেখলে আপনার জান বাঁচে না, আপনার কলিজার টুকরাকে না দেখলে আপনি ঘুমাতে পারেন না। কিন্তু বাবারে, আপনি যদি মারা যান, আপনার কবরের সাথে আপনার স্ত্রী হবে না, আপনার কবরের সাথে আপনার মেয়েটা হবে না, আপনার কবরের সাথে আপনার সন্তান হবে না। এই জন্যে বাবা, পরিবারের মায়া কবর পর্যন্ত আর নেক আমল জান্নাত পর্যন্ত। আল্লাহু আকবার। দুইটা লেখা দেখার পরে পরের লেখাটা দেখলাম, লেখা আছে নেক আমল জান্নাত পর্যন্ত। এই যে নেক আমলগুলো আপনি করতেছেন, এই নেক আমলগুলা দুনিয়াতে যেমন আপনাকে উপকার করবে, পরকালে আপনাকে জান্নাতি পর্যন্ত গ্যারান্টি দেয়া দিবে। এই জন্য আমার আপনার নবী বলেন, এ আমার উম্মতেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমরা ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে বাস্তবতার সাথে আমার আল্লাহকে ভয় করো। হে আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, সত্যিকারের মুসলমান না হয়ে কখনো তোমরা মৃত্যুবরণ করিও না। বান্দারে, আমরা তো নিজেকে মুসলমান দাবি করি, নিজেকে ইমানদার দাবি করি, আসলে না না, যতই আপনি মুসলমান দাবি করেন, যতই আপনি ইমানদার দাবি করেন, আসলে আপনি এখনো সত্যিকারের মুসলমান হতে পারেন নাই।
সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করার কথা আমার আল্লাহ নিষেধ করেছেন। আমরা তো মনে করি আমরা মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, পরদাদা মুসলমান, আমরাও মুসলমান আমরা মনে করি, কিন্তু না বাবা, আসলে যেই রকম মুসলমান হওয়ার কথা সেই রকম মুসলমান আমরা এখনো হতে পারি নাই, সেরকম মুসলিম আমরা হতে পারি নাই। এই জন্যে বাবা এখনো সময় আছে, কবরের কথা ফিকির করি, কবরের কথা চিন্তা করি।